আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই চ্যানেলটিকে দেখছেন, এই ভিডিওতে জয়েন আছেন, দেখছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে দোআয়ে ইউনুস নামে যে দোয়াটি আমরা পড়ি, যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। এই দোয়াটির ফজিলত এবং এই দোয়াটির আমল নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখেন, দোয়াটির নাম হয়েছে, এটা হলো সূরাতুল আম্বিয়ার সাতাশি নাম্বার আয়াত, কিন্তু এই দোয়াটির নাম হয়েছে দোআয়ে ইউনুস। অর্থাৎ হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে চলে যায়, মাছ তাকে খেয়ে ফেলে, তখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে থেকে আল্লাহর কাছে এই দোয়াটি করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আটাশি নাম্বার আয়াতে সূরাতুল আম্বিয়ার এই আয়াতের মধ্যে বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দোয়ার বদৌলতে আল্লাহ তাকে মুক্ত করে দিয়েছেন, তার মুসিবত দূর করে দিয়েছেন। অতএব আল্লাহ মুমিনদের মুসিবতও দূর করে দেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আসলে দুনিয়াতে চলতে ফিরতে অনেক রকম মুসিবতে, অনেক রকম বালায় আমরা পড়ে যাই, বিপদগ্রস্ততার মধ্যে পড়ে যাই। তো যদি আমরা সবাই এই দোয়াটি বেশি বেশি তেলাওয়াত করি, যখনই আমাদের বিপদ আপদ আমরা দেখব তখন বেশি বেশি এই দোয়াটি পাঠ করব, কারণ এই দোয়াটির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে মুক্তি দান করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম বলেছেন যে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়া করেছেন, সেই দোয়াটির প্রথম ভাগ হচ্ছে কালেমা, দ্বিতীয় ভাগ হচ্ছে তাসবিহ, তৃতীয় ভাগ হচ্ছে তার যে অন্যায় হয়েছে সে অন্যায়ের স্বীকারোক্তি। এর আগে বলতে চাই যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন মাছের পেটে গেলেন, যে সংক্ষিপ্ত আকারে বলছি যে তখন যদি কোনো ব্যক্তি মালিক থেকে না বলে কোথাও যেত সাগর দিয়ে, তখন ওই সাগরের বাহনটা চলতো না, হেলতো ঢুলতো, সাগরের বাহন হেলতো ঢুলতো, মানে ডুবে যাওয়ার উপক্রম হতো। অতএব যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের উপর রাগ করে জাহাজের মধ্যে চলে আসলেন, যা ওই জাহাজ দিয়ে যখন তিনি সমুদ্র পাড়ি দিচ্ছেন, সাগর পাড়ি দিচ্ছেন, এমত অবস্থায় ঝড় তুফানে মানে এরকম অবস্থা হয়ে গেল যে ডুবে যাবে ডুবে যাবে এরকম অবস্থা। তখন ওর মাঝি বলতেছিলেন যে কে মালিক থেকে না বলে তোমরা এখানে উঠেছ, এই যে মালিক থেকে না বলে এই জাহাজে উঠেছ, এই যানের মধ্যে উঠেছ, এর কারণে এই যান এরকম করে নড়চড় করতেছে, অতএব যে মালিক থেকে মালিককে না বলে উঠেছেন সে নেমে যান। তেমত অবস্থায় ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, তিনি তার ভুলটাকে বুঝতে পারলেন যে আমিও তো আমার মালিককে না বলে আমার কওম থেকে আমি চলে আসছি। তো তখন সাগরের মধ্যে তিনি ঝাঁপ দিলেন। ঝাঁপ দেওয়ার সাথে সাথে একটি মাছ তাকে ভক্ষণ করে ফেললেন। ওই মাছের পেটে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। এরপর যখন আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দোয়াটি পড়তে থাকলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মাছকে বলে দিলেন যে ইউনুসকে তোমরা তুমি মাছ কখনো ভক্ষণ করতে পারবা না। তখন মাছ বমি করে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার তার তীরে পৌঁছে দিয়েছেন। অতএব এই দোয়াটি এত অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কঠিন বিপদ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করেছেন। যদি কোনো মোমেন ব্যক্তি তিনবার এই দুরূদ শরীফ এই দোয়াটি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। এটি তিরমিজি শরীফের হাদিস। রাসূল আরবি বলেছেন যে ব্যক্তি এই দোয়াটি কোনো উদ্দেশ্যে এক লক্ষ চব্বিশ হাজার বার পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উদ্দেশ্যকে পূর্ণ করে দিবেন, ওই ব্যক্তির বালা মুসিবত দূর করে দিবেন, ওই ব্যক্তির মনের বাসনাগুলো আল্লাহ পাক পূরণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দোয়াটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এখন আসুন, এই দোয়াটি আমরা অনেকে সহি এবং শুদ্ধভাবে পড়তে পারি না, আমরা আজ এই দোয়াটি সহি এবং শুদ্ধ করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সাথে পড়ুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আবার পড়ি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। ইনশাআল্লাহ সম্মানিত ভিউয়ার্স, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সকলেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আরও নিত্য নতুন ভিডিও যেন আপনাদের উদ্দেশ্য দিতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন।